হ্যালো বন্ধুরা, আমি হীরা, আর আজকে আপনাদের জন্য এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে হাজির হয়ে গেছে। আমি জানি বাচ্চা বড় প্রত্যেকেরই কিন্তু আজকে এই আইসক্রিমটা দেখে জিভে জল চলে আসবেই। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। যেমনি কালারফুল তেমনি ক্রিমি, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। জানি এই গরমের মধ্যে বাচ্চারা কিন্তু প্রতিদিন আইসক্রিম খাওয়ার জন্য বাহানা করে, আর যদি একবার এরকম আইসক্রিম বানিয়ে রেখে বারবার ফ্রিজ থেকে বের করে দিতে পারেন বাচ্চাদের, মনের অনেকটা শান্তি লাগে, কারণ আপনি এটা ঘরে বানিয়েছেন। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, দেখতে যতটা সুন্দর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। আর এটা তো আমি বলতেই ভুলে গেছি আজকে আমি কিসের আইসক্রিম বানাচ্ছি। আজকে আমি বানাবো লিচি ফ্লেভারের আইসক্রিম। লিচি আইসক্রিম বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, ফুল ফ্যাট মিল্ক নিয়ে নেবেন পাঁচশো এমএল। আর এই দুধে আমি চার চামচ চিনি ব্যবহার করব। চিনিটা একটু কম ব্যবহার করবেন, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে আইসক্রিমটা গোল জমতে একটু অসুবিধা হয়। চার চামচ চিনির পরে আমি দিয়ে দেবো এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে আমি স্কিপ হয়ে গেছে ভিডিওটা, এখানে আমি one third cup powder milk ব্যবহার করেছি। তিনটে উপকরণকে দুধের সঙ্গে সুন্দর করে আমি মিশিয়ে নেব, তারপরে এটাকে গ্যাসে বসিয়ে দেবো। সুন্দর করে কিন্তু আগে মিশিয়ে নেবেন, আর অনবরত এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে কিন্তু একটু ঘন করে নেবেন। কর্নফ্লাওয়ার যেহেতু দেয়া আছে তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে, অনবরত নাড়তে থাকবে, না হলে নিচ থেকে লেগে যাবে। দেখুন আগের থেকে কতটা ঠিক হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণ চলুন লিচিটাকে আমি পরিষ্কার করে নিই। দেখুন কত সুন্দর টাটকা টাটকা একদম ফ্রেশ এখন বাজারে কিন্তু লিচি এসেছে। এই লিচি দিয়ে কিন্তু আইসক্রিমও বানানো যায়, সেটা কিন্তু কারুর মাথায় আশা করি আসে না। এরকম আইসক্রিম বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ এনজয় করে, কারণ হালকা টক মিষ্টি লাগে এটা খেতে। আমি লিচুগুলোকে সুন্দর করে দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার বীজটাকেও কিন্তু বের করে নেব। মিক্সিং গ্রাইন্ডারে আমি নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আর কিছুটা আমি এখানে লিচির ক্রামস বানিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো একটু মুখে পড়লে ভালো লাগে। তারপরে আমার এই কর্নফ্লাওয়ার দুধের মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। লিচির মধ্যে এটাকেও কিন্তু আমি অ্যাড করে মিক্সিং গ্রাইন্ডারে সুন্দর করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু যতটা সহজ ততটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই উপকরণগুলো সাধারণত সবারই ঘরে থাকে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হুইপিং ক্রিম এক কাপ। হুইপিং ক্রিম যদি না থাকে এখানে আপনারা কিন্তু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। দেখুন এটাকেও আমি সুন্দর করে মেশিন দিয়ে বিট করে নিয়েছি। আমি আবারও বলছি, প্রত্যেকের ঘরে হ্যান্ড উইক্স হ্যান্ড উইক্স থাকে, হ্যান্ড উইক্সের মাধ্যমে কিন্তু আপনারা এটা করতে পারেন। একটু সময় শুধু বেশি লাগবে। যখন এটাকে ক্রিমটাকে বিট করা হয়ে গেল। আমার দুধের আর লিচির যে মিশ্রণটা ছিল সেটাকেও আমি সুন্দর করে মিশিয়ে ক্রিমের সঙ্গে আমি একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে ভরে এটাকে ফ্রিজে রেখে দেবো। এখনও কিন্তু বন্ধুরা এই রেসিপিটা শেষ হয়নি, আগে কিন্তু আপনারা দেখতে থাকুন, এখনও এটার প্রসেস একটুখানি বাকি আছে। এটা যদি না দেখেন আপনারা অনেক কিছু মিস করে যাবেন, প্লিজ একটু আগে দেখতে থাকুন। আমার এখানে একটা কন্টেনারে ধরেনি, আমি তার জন্য দুটো কন্টেনারে এটাকে জমাবো। আমি চার ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। চার ঘন্টা পরে দেখুন হালকা হালকা জমে এসেছে আইসক্রিমটা। সেই পর্যায়ে আমি ওপর থেকে যে লিচির ক্রামসগুলো ছিল সেটাকে মিশিয়ে নেব। দেখতেই পারছেন এটা কতটা ঘন হয়ে গেছে। তিন থেকে চার ঘন্টা পরে ফ্রিজ থেকে একটু বের করে এরকমভাবে মিশিয়ে নেবেন। তারপরে আমাদের ঘরে ছিল, এখানে আমি এটা ঘরেই বানানো স্ট্রবেরি যে জ্যাম ছিল, সেই জ্যামটাকে জেলিটাকে আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে এইভাবে দিয়ে হালকা করে মেশাবেন, বেশি মেশাতে যাবে না, বেশি মেশালে কিন্তু সব জায়গায় কালার এবং গোলাপি হয়ে যাবে। একটু হালকা হালকা এইভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু জমার পরে এটাকে দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে স্ট্রবেরি জ্যাম না দিয়েও আপনারা অন্য ফ্লেভারও ব্যবহার করতে পারেন, সেটাতেও কিন্তু হবে। আমি দেখুন ফ্রিজে সারা রাত রেখেছিলাম, সকালে আমি এটাকে বের করে নিয়েছি, কত সুন্দর জমে গেছে আর কতটা কালারফুল হয়েছে। একটা কন্টেনার আমি রেখে রেখে দিলাম, আর এই বড় কন্টেনারটাকে কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে। কালারটা দেখুন এক যেরকম দুর্দান্ত হয়েছে, খেতে কিন্তু টক মিষ্টি ভীষণ ভালো লাগে। প্রত্যেকেই কিন্তু এইটার কিন্তু রেসিপি আপনাদেরকে জিজ্ঞাসা করবে, এত এটা ভালো লাগে খেতে। আর কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগে। আর আবারও বলছি বন্ধুরা, আপনাদের কাছে স্ট্রবেরি জ্যাম না থাকলে আপনারা কিন্তু এখানে ম্যাঙ্গো ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।